আমরা একেবারে আন্তরিকতার সাথে এটা এই দেশ গড়তে হলে আমাদের মানে শান্তিপ্রিয় লোকদেরকে ভাইদের লগে পাশাপাশি কাজ করতে হবে। এটা আমাদের আন্তরিকতায় আছে। আমি কমিটি পৌঁছিয়ে দেবো। আর আমার ওই সাংবাদিক যেটা জানতে চাইলো, আমাকে ওলামা বিভাগ ফোন করছে, আমির সাহেব আমরা তো এতদিন পাহারা দিছি, এখন তো আমাদের ভাইয়েরা আসছে, মানে পুলিশ বিভাগের ভাইয়েরা, তো এখন কি আজকে রাত্রে আমাদের পাহারায় থাকতে হবে কিনা? আমি কি তাহলে যিনি আছেন, আমরা যেহেতু যাচ্ছি ওনার কাছ থেকে পরামর্শ নিব, এখন কি ওইভাবে চলবে না আপনারা যেহেতু আইসা গেছেন আমরা
না, আমরা আসছি, আপনারা আছেন যেহেতু আছেন তো আস্তে আস্তে যান।
ধন্যবাদ। যে এতটুকু আমরা জানব।
মানে আরেক বিষয়টা
জি জি ধন্যবাদ।
স্বাভাবিক হওয়া পর্যন্ত করি আমরা।
জি জি ঠিক আছে।
কাজ শুধু নিন্দা তো বললাম তো ভাষা নাই আমাদের। এই পৌরসভা অফিস, থানা অফিস, মুক্তিযোদ্ধা অফিস, গণভবন, সংসদ ভবনে যে আমাদের এই কাজের সাথে আমাদের আমির জামাত তাৎক্ষণিকভাবে এগুলো নিন্দা জানাইছেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন যা কিছু ঘটছে আমাদের যতটুকু শক্তি সামর্থ্য আছে এগুলোকে প্রতিরোধ করতে হবে এবং যারা নাকি সংখ্যালঘু এখানে আছে তাদের বাড়িঘর, মন্দির এগুলো পাহারা দিতে হবে। কারণ আমাদের দেশে একটা সংস্কৃতি চালু আছে, কোনো সংখ্যালঘুদের বাড়িতে কিছু হলে এই জামাত শিবির, এই কথাটা আগে বলে দেয়, করছে কি করে নাই তদন্তের কোনো খবর নাই, কিন্তু সস্তা একটা ঘোষণা দিয়ে দেয় জামাত শিবিরের কাজ। এই জন্য এখন এই সুযোগে অনেকে এটা করবে, করে আমাদের উপর দোষ চাপানোর চেষ্টা করবে। এই জন্য এই ব্যাপারে আমরা সজাগ ছিলাম। আমাদের সমস্ত নেতাকর্মী মাঠে ছিল, এই মতলব মন্দির এই পর্যন্ত এটা পাহারা দিতেছে প্রতি রাত্রে আমাদের শিবিরের, তারপর আমার যুব সমাজের যে লোকগুলো আছে তাদেরকে এগুলো হচ্ছে এবং হবে যতক্ষণ সিটি শিবিরের মধ্যে না আসে।
মন্দির পাহারা জামাতের।
তো আমরা আপনাদের কাছে আসছি মূলত যারা ভাইরা এখানে আসছেন আমি খোঁজখবর নিয়েছি, কিন্তু আজকে সকালে জানলাম যে মোটামুটি অনেকে চলে আসছেন। এই জন্য বললাম যে আজকে একটা আমরা একটা সৌজন্য সাক্ষাৎ দিয়ে আসি। আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি যত প্রকার সহযোগিতা প্রয়োজন মনে করেন, যদি মনে করেন যে না জামাতের ভাইদের আমাদের এই মুহূর্তে দরকার, যেখানে দরকার আমাদের স্মরণ করবেন, আমরা লাভদায়ক সেখানে হাজির হবো ইনশাআল্লাহ। আর আমাদের কোনো ছেলের প্রতি যদি আপনাদের কাছে কোনো তথ্য আসে যে এই ধরনের কিছু করার সাথে তার জড়িত, সেটা আমাদের জানাবেন, আমরা তার বিচার উপযুক্ত বিচার করবো যদি এরকম পাওয়া যায়। এই পর্যন্ত যারা ভিকটিম যারা আছেন, যাদের সাথে আমরা দেখা করছি, সাক্ষাৎ করছি, তাদের কাছ থেকে পাই নাই যে জামাত শিবিরের লোকেরা এই কাজ করছে, এবং তারা স্পষ্ট বলছে, অনেকে নাম বলছে, এটা আমরা নাম বলতে রাজি না। এবং আপনারাও জানেন, আপনারা এখানে বসে থেকেও জানেন কারা কারা কি করছে, আপনার থানা কে লুট করছে, এগুলো আপনি চিনেন, শুনেন, জানেন, তথ্য আপনাদের কাছে আছে। এগুলো সবকিছু বিচার হবে, সময় মতো হবে, এগুলো এখন তো আর হচ্ছে না। তো যাই হোক, আমরা মূলত আমাদের ওই নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ আজকে আসার জন্য আমি বলছিলাম, এই আমরা বলছি যে ওসি সাহেব তো এখনো আসে নাই, উনি যদি আসে তাহলে আমরা একটা প্রোগ্রাম করবো, উনি আসলে সবাইকে নিয়ে আমরা প্রোগ্রাম করবো। তো আমরা যেহেতু আসছি, আমরা চাইছিলাম সবাইকে নিয়ে আপনার স্টাফ যারা আছে একটু চা টা খেলাম বা যেটা আপনারা মানে ইয়ে দেন আমাদের, সেটাই আমরা করবো।
আমি দাওয়াত দিব।
না।